পাহাড়ের কত রূপ, মানে আমি যত পাহাড় দেখি, যতবার পাহাড়ে আসি, পাহাড়কে তত রকম, মানে ততবারই নতুন করে ভালোবাসি। পুরনো আমার কাছে হয় না পাহাড়, পাহাড়কে আমি ততবার নতুন করে ভালোবাসি। গরমা গরম মোমো ধোয়া উঠছে, আহা হা। খান।
চা খাচ্ছি, চা খাবো আর
চা আছে তো।
এই যে মনার একটা আছে এখানে।
ঝাল ঝাল চাটনির সাথে মোমো, অসাধারণ মোমো। এটা হচ্ছে সোনাদা। সোনাদা কতটা সুন্দর সেটা তোমরা সবাই জানো। এখন ওয়েদারটার জন্য, মানে মেঘের জন্য বোঝা যাচ্ছে না, আমরা চোখে দেখতে পাচ্ছি কিছুটা হলেও। মানে অপূর্ব, অপূর্ব যাকে বলে। তার সঙ্গে গরম গরম চা।
রাজদীপ মণ্ডল।
ঝড়টা বয়ে গেল।
বড় জামাইবাবু এসে পর থেকে বিস্কুট খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আরে ভাত হয়ে গেছে, দিদি করে দিয়ে গেছে ভাত, ডিমের ঝোল খান, ফ্রেশ হয়ে নিন, দিয়ে খেয়ে নিন একদম। দেখ ভাত বিস্কুট খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। যাক দিদি ভাত করে গেছে, ডিমের ঝোল, ডিমের ঝোল আর এই ভাত করে গেছে। কেননা আমি তো প্ল্যান ছিল একদম বাড়ি চলে যাব, সো সব কিছু লাগেজ গুছিয়ে নিয়ে গেছি। তো আমার গ্রসারিও তোলা ছিল না, কিচ্ছু না। তো দিদি নিজে আলু ডিম সব নিয়ে এসে করে দিয়ে গেছে, কিন্তু পাতা তো আনেনি। হ্যাঁ এনেছে, বাবা দিদি ডিসপোজালও এনে দিয়ে গেছে। তো সবাইকে নিয়ে coochbehar চলে এসেছি। কালকে রাত্রে সবাই ঢুকে গেছি। তো আজকে এই দেখো এক কড়াই মাটন, আর বাচ্চারা চিকেন খাবে, মাটন খায় না, ওদের চিকেন। আর আছে চাটনি, এখানে আবার অন্তরার জন্য আলাদা হয়েছিল সিটি মেরে, আর ওদিকে ডাল আর পটল ভাজা। ব্যাস এই হলো আজকের খাওয়া দাওয়া। সব দিদিরাই রান্না বান্না সব করলো, জামাইবাবুরা গিয়ে বাজার করলো আর দিদিরা রান্না করলো, ব্যাস। কি রে তাড়াতাড়ি খাও, সবাই খাবে তাড়াতাড়ি। লাগেজ দেখুন, আমার ঘর পুরো ভর্তি গেছে লাগেজে। সব ওখানে ছবি তুলতে ব্যস্ত। আরে এগিয়ে আয় রে, ভর্তি চশমা কই দেখতে পাচ্ছিস? বোতলটা দে। আরে আয় রে, মাসিরা আসছে না? মাম্মামদের ডেকে আনো, বলে এসো।
আসো। তো খাওয়া দাওয়া করে কোনো রকম তাড়াহুড়ো করে সবকে ঠেলে ঠুলে রাজবাড়ি নিয়ে এলাম। 5টায় বন্ধ হয়ে যায় তো মিউজিয়াম, তো মিউজিয়াম 5টায় বন্ধই হয়ে গেছিলো, দেখতে আর পেলো না কেউ ভিতরটা। সবাইকে নিয়ে রাজবাড়ি ঘুরতে এলাম। বাচ্চাগুলো বেশ মজা করছে, খোলা জায়গা পেয়েছে। আমারটা তো সমান তালে তাল দেয়, ওদের সাথে সমান তালে তাল দেবে। ওরা যেই জামা পরবে ওকেও সেই জামা পরতে হবে। কাচিয়ে কুচিয়ে সবকে বের করে তারপরে বেরাবে। কাচিয়ে কুচিয়ে বের করবে। দেখ, আর চুপ করুন তো বাস। ওরা আর বাড়ি যাবে না, ওরা সকাল থেকে ডিউটি করে। সবাই এখন আইসক্রিম খাওয়া চলছে, গরম প্রচুর কোচবিহারে। সাগর দিঘিতে আমরা ঘুরতে এলাম, রাজবাড়ি গেলাম, রাজবাড়ি থেকে সাগর দিঘি চলে এলাম। এবার সবাই সাগর দিঘিতে বসে আইসক্রিম খাচ্ছি। কই রে? হ্যাঁ, মাথা ঘোরাবে তো।
তো সবাইকে আবার নিয়ে চলে এলাম মদনমোহন মন্দির দেখাতে। হাতে সময় খুবই কম, তো দুদিনের জন্য ওরা এখানে থাকবে। কালকে একটু বাইরে কোথাও নিয়ে যাবো জঙ্গল সাফারি করাতে, তো এই কারণে আজকে সবটাই ঘুরিয়ে নিলাম।
এসো
তো ভিডিও কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই অবশ্যই করো।
কাকিমা গো,
আর যারা নতুন রয়েছে তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর
কে কাঁদে? কি করো সব মোবাইল নিয়ে? এই জামাইবাবু মোবাইল নিয়ে বসে আছে, তুমিও মোবাইল নিয়ে বসে আছো।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও।